আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে, দেখাবো হাতের কাজ করা কাটচুপির সব টু পিস কালেকশন। সুন্দর সুন্দর টু পিস আছে এখানে, এগুলো সব থাকবে একদম হোলসেল প্রাইসে। সোয়াগ হেরিটেজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফটের ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন পুরাটা হচ্ছে এই যে এরকম সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে নিচে এরকম লেস করা আছে, পুরাটা দেখেন। হাতাটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে, বড় হাতা থাকবে। এটা থাকছে পাজামাটা, পাজামায় কলি করা আছে এবং নিচে এরকম লেস দেয়া আছে। এটা দেখেন গোল্ডেন কালার, টোটাল ভিউটা দেখেন। এটা সামনে দেখ ক্লোজ করে দেখি, এটা হচ্ছে পাজামা। সেম ডিজাইন, জাস্ট কালার দেখাচ্ছি। এগুলো ফ্রি সাইজ থাকবে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার কি যেন বলে মেহেদি কালার। ওকে, এই যে দেখেন, দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, এরকম ছিটানো কাজ আছে। অনেকগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে এটার। এই যে দেখেন চমৎকার কালেকশন, কতগুলো করে কালার আছে দেখেছেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। টু পিস, টু পিসের দাম থাকছে সাতশো টাকা। সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার, এই যে এরকম ছিটানো ছিটানো কাজ আছে, প্রাইস সেম থাকছে। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। পুরোটাই কাটচুপি কাজ করা, বডি থাকবে ফ্রি সাইজ, ছিটানো কাজ আছে, হাতা বড় থাকে। এটার সাথেও কিন্তু পাজামা আছে। আর পাজামা আমরা আরেকটা খুলে দেখাই। এই যে কলি করা আছে, চড়া একটা পাজামা থাকবে সেম বডি ফ্যাব্রিক্সে। কালার দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর একটা হোয়াইট কালার, দেখেছেন? ওকে, এই যে পাজামা, ম্যাচিং পাজামা পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটারও ছিটানো এরকম কাজ করা আছে। এই যে প্যান্ট থাকছে, প্রাইস থাকছে মাত্র সাতশো সাতশো টাকা না, ফ্ল্যাট সাতশো। কালারগুলো সব এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ম্যাচিং প্যান্ট দেখেন কি সুন্দর কালার, বডি থাকবে ফ্রি সাইজ। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। পুরাটা বডিতে কারচুপি কাজ করা, দাম সাতশো টাকা। এটা দেখেন কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, দাম ছিল মাত্র সাতশো টাকা টোটাল। দেখেন এখন আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন, অসম্ভব রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে প্যান্ট, কাজ করা এই সুন্দর টু পিস গুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে সাতশো টাকায়। এটা দেখেন কলিজা কালার, ছিটানো কাজ। এটা দেখেন মাশাআল্লাহ, পুরাটাই কাজ থাকছে, কলিজা কালার। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন সোয়াগ হেরিটেজ থেকে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
দেখেন পিঙ্ক কালার, সুন্দর একটা। এটা দেখেন দারুণ একটা কালার। আশা করছি ভালো লাগছে। সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। ফ্রি সাইজের এগুলো থাকবে সাতশো টাকা করে টু পিস। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে হচ্ছে ওনাদের শোরুমটা, এক বাই সরি একাত্তর লিফটের ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।